দিনহাটা স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে বিপুল পরিমাণ অবৈধ কফ সিরাপ উদ্ধার। আরপিএফ এবং জিআরপিএফ এর যৌথ অভিযানে দিনহাটা স্টেশনে শিয়ালদাহ বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে উদ্ধার প্রায় 9000 বোতল অবৈধ কফ সিরাপ, যার আনুমানিক বাজার মূল্য 19 লক্ষ টাকার বেশি। আরপিএফ এবং জিআরপিএফ এর সূত্রে জানা গিয়েছে, আজ শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস দিনহাটা রেল স্টেশনে পৌঁছালে সেখানকার পার্সেল ভ্যান থেকে নামানো হয় 15টি বস্তা, যেগুলির সবগুলোই মেডিসিন বলে বুকিং করা ছিল। পরবর্তীতে রেল স্টেশনের দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীদের সন্দেহ হওয়ায় তারা সেই বস্তাগুলিকে খুলে দেখে তার ভেতরে রয়েছে অবৈধ কফ সিরাপ, আর তারপরে সেগুলো বাজেয়াপ্ত করা হয়। আরপিএফ সূত্রে জানা গিয়েছে, মোট 15টি বস্তায় 30 কার্টুন কফ সিরাপ ছিল, যার প্রত্যেকটি কার্টুনে 300টি করে বোতল ছিল। সর্বমোট 900 লিটার কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে জিআরপিএফ।
দিনহাটা আমাদের জুরিডিকশনে পড়ে। তো আজকে ওই 10:30 নাগাদ একটা খবর পাই যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে শিয়ালদা থেকে কিছু পার্সেল এসছে, সব ওই কন্ট্রাব্যান্ড কিছু আছে, এরকম খবর পাই। তারপরে আমরা দিনহাটা আসি, আসার পরে এখানে গোডাউনে দেখি সব লকআপ আছে। এসএমকে আমরা যথারীতি রিকুইজিশন দিয়ে তারপরে গোডাউনের ইনচার্জকে ডেকে ওটা খুলে আমরা এগুলো বের করে দেখি যে মোট 15টা বস্তা, প্রত্যেক বস্তায় দুটা করে কার্টুন আছে। তো বস্তায় মোট 600টা করে কাফ সিরাপ আছে, স্কাপ কোডিন স্কাপ আর কি, যেটা নিষিদ্ধ আছে। টোটাল আছে 9000 বোতল, মানে 900 লিটার আছে মোট, যার বাজার মূল্য হচ্ছে গিয়ে 19,00,800 টাকা। এটা ধরা হলো, বাজেয়াপ্ত করছি আমরা, করে নিয়ে যাচ্ছি, একটা প্রপার কেস হবে। তারপরে তদন্তে উঠে আসবে কারা পাঠাচ্ছিল, কার কাছে এসেছিলো, কোথায় যাবে ইত্যাদি ইত্যাদি, এসব আমরা তদন্ত করে জানতে পারবো।
স্যার, বুকিং ডিটেলসে কারো নাম, কার নামে বুকিং হয়েছে?
এখন আমাদের তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে, যার জন্য এখন এইসব ব্যাপারে জানতে চাবেন না দয়া করে। তখনই আপনারা জানতে পারেন পরে পরে। এরপরে
এতগুলো বস্তা পার্সেল করে।
হ্যাঁ, এবারে আপনারা বুঝতেই পারছেন।
প্রশাসনিক তৎপরতা থাকার পরে কিভাবে মাল আসে স্যার, একটু বলে দিন।
হ্যাঁ, তারপরেও আসে, যাক, ধরাও পড়ে গেল এসে। হ্যাঁ, আমরা তো আছি, সদা সতর্ক আছি।
এগুলো কি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই নিয়ে আসা হয়েছিল?
হ্যাঁ, এটা তদন্ত সাপেক্ষ বিষয়। এই বিষয়টা তো আগাম কোনো মন্তব্য এমনিতে করা যাবে না, যে তদন্ত করে অফিসার নিঃসন্দেহে এটা জানতে পারবেন এবং আপনাদেরকে ধারাবাহিকভাবে জানানো হবে।
স্যার, একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হলো সাধারণত রেলে কোনো মানুষ বা কোনো জিনিস যদি নিয়ে যাওয়া হয়, একাধিক পর্যায়ে সেগুলোকে সিকিউরিটি চেক আপের মধ্য দিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে এতগুলো নিষিদ্ধ কফ সিরাপ শিয়ালদা থেকে আসলো।
না, এইসব ক্ষেত্রে হচ্ছে গিয়ে যেখানে বুকিং হয় সেখানে একটা চেক হয়, আর যেখানে হচ্ছে গিয়ে এসে নামে সেইখানে আমরা করতে পারি।
তো সেক্ষেত্রে যেখানে বুকিং হয়েছে সেখানে কি কর্মীদের উদাসীনতা নাকি কর্মীরাও এর সঙ্গে জড়িত?
ব্যাস। না, ওই ব্যাপারে মন্তব্য করতে পারি না, কারণ অনেক রকম বিষয় থাকে যে হয়তো ওরা আলাদাভাবে লুকায় কিছু কাজ করতে পারে, কাগজে একরকম আছে, বাইরে আর একরকম আছে, সব নানা রকম হয়ে যায়, যার জন্য আমাদের খুব খাটনিটা বেড়ে যায়, আমাদের দেখতেই হয়, সবসময় দেখতেই হয়। ঠিক।
আপনার নাম?
আমার নাম মন্টু বর্মন।
কোন দায়িত্বে আছেন?
আমি আইসি নিউ কোচবিহার জিআরপি থানা।